ভবিষ্যতে কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে পারবেন না। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, অন্তর্বর্তী সরকার এমনভাবে কাজ করছে যাতে ভবিষ্যতে বাংলাদেশের কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে না পারে। আমরা ইন্টারনেটকে বাংলাদেশের নাগরিক অধিকার হিসেবে ঘোষণা করার জন্য কাজ করছি। আজ সোমবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত বাংলাদেশ স্টার্টআপ কন্টাক্ট কানেক্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানের প্যানেল আলোচনায় বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। Start up Bangladesh limited I C T বিভাগ এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এর আয়োজনে অনুষ্ঠিত এই ইভেন্টটি দেশের দ্রুত বর্ধনশীল স্টার্ট আপ ইকোসিস্টেম এবং বৈশ্বিক বিনিয়োগের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেছে। প্যানেল আলোচনায় আরও অংশ নেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং আইসিটি বিভাগের সচিব ও স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের চেয়ারম্যান শীষ হায়দার চৌধুরী। ফয়েজ আহমেদ বলেন, এনজিওএসও এনজিএসও নির্দেশিকায় ইন্টারনেট বন্ধ করার কোনো বিধান নেই। ইন্টারনেট বন্ধের সুযোগ রাখে এমন বিতর্কিত ধারা সংশোধনের লক্ষ্যে দুই হাজার এক সালের টেলিযোগাযোগ আইন পরিবর্তনের জন্য অন্তর্বর্তী সরকার কাজ করছে। সরকারের লক্ষ্য হল ডিজিটাল বাংলাদেশের উন্নয়ন নিশ্চিত করা এবং ইন্টারনেটের অবাধ প্রবাহ বজায় রাখা। ইন্টারনেট বন্ধের এই এই পচা রাজনীতি শুধু ভারত আর বাংলাদেশেই দেখা যায়। বিগত সরকারের আমলে যেমন তথ্য উপদেশ তথ্য তথ্য প্রতিমন্ত্রী তিনি বিতর্কের তুঙ্গে উঠেছিলেন এবং ভারতের কাশ্মীরে সেখানেও দেখা গেছে যে একবার ইন্টারনেট বন্ধ করে যুদ্ধর পরিস্থিতি মোকাবেলা করা হয়েছিল না, যুদ্ধ পরিস্থিতি তৈরি করা হয়েছিল, সেটা সেখানকার প্রশাসনই বলতে পারবে ভালো।